হ্যালো বন্ধুরা, আজ পালং শাক, বেগুন আর গুগলি দিয়ে এক স্বাস্থ্যকর রেসিপি নিয়ে হাজির হলাম। তো প্রথমে গরম তেলের উপর গুগলিগুলিকে দিয়ে দিতে হবে। একটু নাড়াচাড়া করলেই অনেক জল বের হবে। এবার লবণ আর হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে জলটিকে শুকিয়ে নিতে হবে। গুগলিগুলিকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। এবার ওই কড়াইতেই সামান্য তেল দিয়ে দিয়ে দিতে হবে বেগুন। লবণ আর হলুদ দিয়ে ভালো করে বেগুনগুলিও ভেজে নিতে হবে। আবারও কড়াইয়ে সামান্য তেল দিয়ে দিয়ে দিতে হবে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলি অল্প ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দিতে হবে আদা, রসুন, জিরে আর ধনের পেস্ট। এরপর হলুদ গুঁড়ো দিয়ে মশলাটিকে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে পালং শাক। পালং শাকের সাথে মশলাটিকে ভালোভাবে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে সর্ষের পেস্ট। আবারও সব কিছু ভালোভাবে কষে নেওয়ার পর দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা গুগলি আর বেগুন। আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর স্বাদ মতো লবণ। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পালং শাক, বেগুন আর গুগলি দিয়ে এক স্বাস্থ্যকর রেসিপি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে হলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।